হাদিসের কিতাবের ঘটনা, নবীর একজন সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু, উনি কোরআন পড়তেছিলেন। জিবরাইল আমিন নবীজির কাছে আসলেন, এসে বললেন, আল্লাহ নবী, আল্লাহ আপনাকে সালাম জানাইছে, এই মাত্র আমারে আল্লাহ পাঠাইছে, আপনাকে আল্লাহ সালাম দিছে এবং আপনার উম্মত উবাই ইবনে কাব আল্লাহর কোরআন পড়তেছে, আল্লাহ তাআলা আল্লাহর বান্দার কণ্ঠের তেলাওয়াত শুনতেছে। আমি জিবরাইলকে বলছে যাতে আপনিও আপনার উম্মতের কণ্ঠের তেলাওয়াত আপনি শুনেন, তাই আল্লাহ আমারে পাঠাইছে। সুবহানাল্লাহ। এমন করেন না, জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন। কোরআন তেলাওয়াত শুনেন, তাই আল্লাহ আমারে পাঠাইছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বাড়ির দিকে রওনা দিয়েছি। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বাড়িতে ঢুকে গেছে। ঢুকে দেখে কেবলামুখী হইয়া উবাই ইবনে কাব আল্লাহর কোরআন পড়তেছি, বড় দরদ লইয়া বড় প্রেম লইয়া আল্লাহর কোরআন পড়তেছি। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আসো কি কেউ কোরআন থেকে উপদেশ নিবা? আসো কি কেউ আল্লাহর কোরআনের তেলাওয়াত করবা? আসো কি কেউ আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনবা? ও ভাই বাবা, আল্লাহর কোরআন আল্লাহ তাআলা জমিনে পাঠাইছি, এই জন্যে পাঠাইছি যে কোরআনের তেলাওয়াত করবি আল্লাহ তাআলা ও বান্দার উপরে রহমত নাজিল করবি এবং আল্লাহ তাআলা ও বান্দা বান্দির দিলকে পরিশুদ্ধ কইরা আল্লাহ আল্লাহর বান্দা বান্দিকে জান্নাতি বানায় দিবি। সুবহানাল্লাহ।